আপনি লাইটগুলো দেখেন, মাত্র চোদ্দো হাজার মাইলেজ, একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবে গাড়িটার ভিতরে, এত গুড কন্ডিশনের গাড়ি। লাইটিং সিস্টেমগুলো দেখেন না, মনটা জুড়ায় যায়। লোগোটারই তো অনেক দাম বাবু ভাই, এই লোগোটা দেখলে তো মানুষ মনে মনে হবে যে একটা রিচম্যান চালাইতেছে।
নোমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে রুলিং মিল বটতলা।
আজকের সেরা চমক কি নিয়ে আসলেন?
বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি, কোটি টাকার উপরের গাড়ি, দামের গাড়ি কোটি টাকার নিচে দিয়ে দিব। আপনার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বিএমডাব্লিউ এক্স টু। আপনার লাইটগুলো দেখেন, মাত্র চোদ্দো হাজার মাইলেজ, একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবে গাড়িটার ভিতরে, এত গুড কন্ডিশনের গাড়ি। দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বিএমডাব্লিউ এক্স টু। এটা টুইন টার্বো পনেরোশো সিসির একটা গাড়ি। এটা কেউ আপনার আর্মি কালার বলে, কেউ অলিভ কালার বলে। আপনার দেখেন বাম্পার সেন্সর সহ আপনার বিএমডাব্লিউ দেখেন লাইটের ভিতরে ব্যান্ডিং করা আছে।
জি জি
টায়ার কন্ডিশন একই গুড কন্ডিশন টায়ার, যা আছে এক দুই বছর আরামে চালাতে পারবে। ভিতরটা দেখেন অসাধারণ। এটা আপনার two seat power, seat memory সহ আছে। আপনি স্পিকারগুলো দেখেন, আপনার আধুনিকতা দেখেন শেষ নেই।
উডেনটা খুব সুন্দর ভাই, আবার লাইটিং সিস্টেম আছে।
বিএমডাব্লিউ যে বিএমডাব্লিউ, আঠারো আঠারোর একটা হ্যারিয়ারের দামে আঠারোর একটা বিএমডাব্লিউ পাবে। একটা আঠারো হ্যারিয়ার কিনতে গেলে ষাট লাখ টাকার কাছাকাছি লাগে।
জি জি
সেম প্রাইসে একটা আঠারো মডেলের বিএমডাব্লিউ পাবে, তাও আবার সিসি পনেরোশো, পনেরোশো সিসি টুইন টার্বো, ট্যাক্সও কম।
ট্যাক্সও কম।
আপনার ভিতরে দেখেন স্পেসটা দেখেন কত সুন্দর, আধুনিকতার শেষ নাই বাবু ভাই।
জি, হিউজ স্পেস।
হিউজ স্পেস, দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। লাইটিং সিস্টেমগুলো দেখেন না, মনটা জুড়ায় যায়। এটা মনে হয় যে আপনার দিয়ে দিয়ে আপনি নিয়ে আপনার বাসায় রেখে দেন সাজায় বাবু ভাই। আপনার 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 মতো শৌখিন মানুষেরই দরকার এই গাড়িটা।
বিএমডব্লিউ হলে আর কি লাগে,
দেখেন পছন্দের গাড়ি, লোগোটারই তো অনেক দাম বাবু ভাই।
সবার পছন্দের গাড়ি এটা।
এই লোগোটা দেখলে তো মানুষ মনে মনে হবে যে একটা রিচম্যান চালাইতেছে।
জি জি
দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বিএমডাব্লিউ এক্স টু, পনেরোশো সিসি টুইন টার্বো, সানরুফ সহ, আপনার সিট মেমোরি সহ। দেখেন আপনার সিট মেমোরি কিন্তু আছে এখানে, সিট মেমোরি সহকারে আপনার অসাধারণ একটা ইউনিট, পনেরোশো সিসি টুইন টার্বো, ভিতরে বেজ ইন্টেরিয়ার।
সিট মেমোরি সহকারে।
আপনার এমবিআর লাইটগুলো দেখেন কত সুন্দর জ্বলতেছে, উডেনটা দেখেন, আসলে চোখ ধাঁধানো একটা গাড়ি, শৌখিন লুকের গাড়ি।
জি, শৌখিন লোকদের সেরা গাড়ি।
জি, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টুইন টার্বো যেটাকে বলা হয়, মাত্র চোদ্দো হাজার মাইলেজ, অসাধারণ একটি ইউনিট বাবু ভাই, দেখলে মন জুড়ায় যাবে। দেখেন আপনার টয়োটার ইঞ্জিন কিন্তু আপনার অন্যান্য গাড়ি কিন্তু ইঞ্জিনগুলো সাইডে সাইডে অনেক ফাঁকা টাকা থাকে। দেখেন সিসি পনেরোশো হলে কি হবে, কোথাও কিন্তু হাত দেওয়ার জায়গা নেই, মাল সাবানা দিয়ে পুরো ভরা।
জি জি
ইঞ্জিন ইঞ্জিন রুমটা দেখেন, আপনার ইঞ্জিনের হিটপ্রুফটা দেখেন, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই। দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, টুইন টার্বো, পনেরোশো সিসি বিএমডাব্লিউ এক্স টু।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একষট্টি লক্ষ টাকা, আসলে কিছু অনার করে দিব বাবাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।